কাজের অভিজ্ঞতা থাকলে শিক্ষাকর্মী নিয়োগ পরীক্ষায় বাড়তি সুবিধা মিলবে। অভিজ্ঞতা নিরিখে পাঁচ নম্বর বরাদ্দ করেছে এবার এসএসসি। পাশাপাশি শিক্ষাগত যোগ্যতা সহ একাধিক বিষয়ের ক্ষেত্রেও এসএসসি নতুন করে নম্বর বিভাজন করেছে। স্কুল সার্ভিস কমিশন সূত্রে খবর, গ্রুপ-সি শিক্ষাকর্মী পদে নিয়োগের জন্য ষাট নম্বরের লিখিত পরীক্ষা নেওয়া হবে ওএমআর এর মাধ্যমে এবং শিক্ষাগত যোগ্যতার স্কোর হিসেবে বরাদ্দ দশ নম্বর, মৌখিক ইন্টারভিউয়ে দশ নম্বর এবং কম্পিউটার টাইপিং এবং বাড়তি কম্পিউটার জ্ঞানের জন্য থাকছে মোট পনেরো নম্বর। সম্প্রতি রাজ্যের সরকার পোষিত এবং সাহায্যপ্রাপ্ত স্কুলে শিক্ষাকর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে স্কুল সার্ভিস কমিশন। মোট আট হাজার চারশো সাতষট্টিটি শূন্য পদে শিক্ষাকর্মী নিয়োগ করা হবে। এর মধ্যে গ্রুপ-সি পদে দু হাজার নশো উননব্বইটি এবং পাঁচ হাজার চারশো আটচল্লিশটি গ্রুপ ডি শূন্য পদে কর্মী নেওয়া হবে। আগামী তেসরা নভেম্বর থেকে তেসরা ডিসেম্বর পর্যন্ত আবেদন করা যাবে। পরীক্ষা দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে। নিয়োগ পরীক্ষার আবেদন যেহেতু অনলাইনে করতে হবে, তাই পরীক্ষার ফিও জমা দিতে হবে অনলাইনেই। গ্রুপ-সি পদে জেনারেল ওবিসি পদপ্রার্থীদের আবেদন ফি চারশো টাকা এবং তপশিলি প্রার্থীদের আবেদন ফি একশো পঞ্চাশ টাকা ধার্য করেছে এসএসসি। এবার সেই নিয়োগ পরীক্ষার জন্য আলাদা আলাদা নম্বরের বিভাজনের কথাও জানিয়ে দিল কমিশন। উল্লেখ্য, গত এপ্রিলে সুপ্রিম কোর্টের রায়ে রাজ্যের পঁচিশ হাজার সাতশো বাহান্ন জন শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়েছে। শীর্ষ আদালতের নির্দেশ মতো এসএসসির আয়োজিত নয়া শিক্ষক নিয়োগ পরীক্ষায় চাকরিচ্যুত পরীক্ষা কর্মীরা বসতে পারেননি। তাদের মধ্যে অযোগ্যদের নামের তালিকা এসএসসি সুপ্রিম কোর্টে জমা দেবে। শিক্ষক নিয়োগ পরীক্ষায় যোগ্য চাকরিহারা শিক্ষকদের যেমন বাড়তি সুবিধা দেওয়া হয়েছে, তেমনই সুবিধা পাবেন যোগ্য শিক্ষাকর্মীরাও। এসএসসি সূত্রে খবর, এই বাড়তি সুবিধা মর্জি মাফিক নয়, বরং আইন অনুযায়ী পরামর্শ মেনেই নিয়োগের ক্ষেত্রে যা যা সুবিধা দেওয়া হয় যোগ্য শিক্ষার্থীদেরও তাই দেওয়া হচ্ছে। শিক্ষাকর্মী নিয়োগ পরীক্ষায় অভিজ্ঞতার মূল্যায়ন এবং নতুন নম্বর বিভাজন প্রণয়নের মাধ্যমে স্কুল সার্ভিস কমিশন প্রার্থীদের জন্য আরও স্বচ্ছ এবং সুবিন্যস্ত পরীক্ষার ব্যবস্থা করছে। গ্রুপ-সি শিক্ষাকর্মী পদে লিখিত পরীক্ষার ষাট নম্বর, শিক্ষাগত যোগ্যতার দশ নম্বর, মৌখিক ইন্টারভিউ দশ নম্বর এবং কম্পিউটার টাইপিং এবং অতিরিক্ত কম্পিউটার দক্ষতার জন্য মোট পনেরো নম্বর বরাদ্দের মাধ্যমে প্রার্থী মূল্যায়নের প্রতিটি দিককে সামঞ্জস্যপূর্ণ করা হয়েছে। বিশেষভাবে উল্লেখযোগ্য, অভিজ্ঞ শিক্ষাকর্মীদের জন্য পাঁচ নম্বরের বাড়তি সুবিধা রাখার মাধ্যমে তাদের কাজে দক্ষতা এবং প্র্যাকটিক্যাল অভিজ্ঞতাও মূল্যায়িত হচ্ছে। এটি শুধু যোগ্য প্রার্থীদের উৎসাহিতই করবে না, বরং চাকরিতে বাস্তবিক দক্ষতার গুরুত্বকেও প্রতিষ্ঠিত করবে। নতুন নম্বর বিভাজনের মাধ্যমে শিক্ষার্থীদের প্রতিযোগিতার ক্ষেত্রে সমতা বজায় রাখার পাশাপাশি বিভিন্ন যোগ্যতার দিকগুলিকে সমানভাবে গুরুত্ব দেওয়ার প্রচেষ্টা লক্ষ্য করা যাচ্ছে। এসএসসির এই পদক্ষেপ প্রার্থীদের জন্য আরও স্বচ্ছ, ন্যায্য এবং সামঞ্জস্যপূর্ণ নিয়োগ প্রক্রিয়া নিশ্চিত করছে। অভিজ্ঞতা, শিক্ষাগত যোগ্যতা এবং দক্ষতার সমন্বিত মূল্যায়নের মাধ্যমে শিক্ষাকর্মী নিয়োগে এক সমন্বিত এবং যুক্তিসম্মত মানদণ্ড স্থাপন করা হয়েছে। এতে ভবিষ্যতে শিক্ষাক্ষেত্রে দক্ষ এবং যোগ্য শিক্ষাকর্মীদের সংখ্যা বাড়বে, যা শিক্ষার মান উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।